পুজোর আগেই আসছে লক্ষ্মীর ভান্ডারের টাকা। লক্ষ্মীর ভান্ডার টাকা আছে, স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি অন করে দিবেন এই ধরনের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক লক্ষ্মীর ভান্ডারের টাকা কবে দিবে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও বড় ঘোষণা করেছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে। পুজোর আগে এই প্রকল্পের টাকা নতুন আবেদনকারীদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে বলে জানানো হয়েছে। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে অক্টোবর মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার বিষয়ে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সূচনা 2021 সালে মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করার লক্ষ্যে লক্ষ্মী ভান্ডার প্রকল্প চালু করেন। এর আগেও তিনি কন্যাশ্রী, শিক্ষাশ্রী, যুবশ্রী ইত্যাদি সফল প্রকল্প চালু করেছিলেন। তবে মহিলাদের জন্য এই মাসিক ভাতার প্রকল্পটি দ্রুত জনপ্রিয়তা অর্জন করে। প্রকল্পের আওতায় রাজ্যের সাধারণ শ্রেণীর মহিলাদের মাসে 1000 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের মাসে 1200 টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হয়। এই টাকা মহিলাদের ব্যক্তিগত খরচ থেকে শুরু করে সংসারের খরচের জন্যও ব্যবহৃত হচ্ছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অধীনে অক্টোবর মাসে যারা এখনও টাকা পাননি তাদের টাকা পাওয়ার কথা জানানো হয়েছে। অক্টোবর মাসে দুর্গাপূজা উপলক্ষে প্রথম সপ্তাহের মধ্যেই সকলের অ্যাকাউন্টে এই টাকা পৌঁছে যাবে বলে আশা করা হচ্ছে। আপনারা বিভিন্ন জায়গায় শুনতে পাচ্ছেন পুজোর বোনাস হিসাবে ডবল টাকা লক্ষ্মীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে টাকা দেওয়া হবে। আসলে এই তথ্যটি সম্পূর্ণ ভুল। এখন পর্যন্ত সরাসরি সরকারিভাবে এই দ্বিগুণ টাকা দেওয়ার বিষয়েও কোনো অফিসিয়ালভাবে ঘোষণা করা হয়নি। সুতরাং আগে যেরকম টাকা দিয়ে এসেছে সেই রকম একইভাবে এই পুজোর মাসে অর্থাৎ অক্টোবর মাসে আপনারা পাবেন। এই প্রকল্পগুলির টাকাও দুর্গাপূজার আগে সরকার চেষ্টা করছে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছে দেওয়ার। ভবিষ্যৎ পরিকল্পনা, পুজোর আগে মহিলারা এই টাকার সুবিধা পাবেন এবং একই সঙ্গে ডিসেম্বর মাস থেকে আবাস যোজনা প্রকল্পের অর্থ বিতরণ শুরু হবে। রাজ্যের মহিলারা এই খবরে অত্যন্ত খুশি এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অধীনে পাওয়া অর্থ তাদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।